Dhanmondi বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনে ভাঙচুর ও বুলডোজার দিয়ে ভবনের সামনের অংশ সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতভর চালানো ধ্বংসকার্য সকালেও চলছে বলে স্থানীয়রা জানান। গত রাতে হলুদ রঙের বুলডোজার দিয়ে কাজ শুরু হলেও সকালে নীল রঙের আরেকটি বুলডোজার ব্যবহার করা হয়। ভবনের সীমানা প্রাচীর ও সামনের কক্ষগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাতে ভবনে লাগানো আগুনের ধোঁয়া সকালে মিলিয়ে গেলেও ধ্বংসাবশেষ থেকে লুটপাটের চিত্র চোখে পড়ে। উৎসুক জনতা ভিড় জমালেও রাতের বিক্ষোভকারীদের উপস্থিতি ছিল না। এর আগে গতকাল বিকেলের দিকে একদল বিক্ষোভকারী ভারতের দালালদের বিচার চাই, ইনকিলাব জিন্দাবাদ প্রভৃতি স্লোগান দিতে দেখা যায়। এদিকে ভাঙা ভবন থেকে ইট, লোহা, পাইপ, গাড়ির ইঞ্জিন পর্যন্ত লুট করে নেওয়ার ঘটনা ঘটে। সংবাদ মাধ্যমের একজন কর্মী প্রত্যক্ষ করেন, কয়েকজন হেক্সো ব্লেড ও হাতুড়ি দিয়ে ভাঙা কনক্রিট থেকে রড কেটে ও গাড়ির যন্ত্রাংশ খুলে নিয়ে যাচ্ছে। বুলডোজার চালক সুজন মিয়া জানান, রাত দেড়টায় ম্যানেজারের নির্দেশে কাজে যোগ দেন। তার মতে, ভবনটি অত্যন্ত মজবুত হওয়ায় ধ্বংস করতে সময় লাগছে। ইতিমধ্যে মেশিনের তিনটি দাঁত ভেঙেছে। ঐতিহাসিক এই স্থাপনার বিলুপ্তি জাতীয় ঐতিহ্যের জন্য এক দুঃখজনক অধ্যায় বলে মনে করছেন অনেকেই।